গাছের গোড়ায় জল দিলে যেমন গাছের সবচেয়ে উপরের পাতাতেও জল যায়, ঠিক তেমনই আপনি যদি সঠিক রাস্তায় পরিশ্রম করেন তাহলে কখনোই বিফলে যাবেন না। প্রতিটা মানুষ তার কর্মের ফল পাবে, কিছুটা ইহকালে আর কিছুটা পরকালের জন্য। একটি কথা মাথায় রাখবেন, অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। আমি চেষ্টা করি জীবনের প্রতিটা মুহূর্ত সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। স্মার্ট বলতে সুন্দর চেহারা, দামি পোশাক আর অর্থকেই বোঝায় না। জ্ঞান, বুদ্ধি, বিবেক, যুক্তি আর সচেতনতাযুক্ত ব্যক্তিই হলো প্রকৃত স্মার্ট। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট বলেন, 1000 টাকা দামের একটি খালি মানিব্যাগ না কিনে 100 টাকা দামের একটি মানিব্যাগ কিনুন এবং তাতে 900 টাকা রাখুন। বড়লোকি দেখাতে গিয়ে গরিব হয়ে যাবেন না। ব্যর্থ মানুষ দুই প্রকার। নাম্বার 1, যারা শুধু পরিকল্পনা করেন কিন্তু কাজ করেন না। নাম্বার 2, যারা শুধু কাজই করে কিন্তু কোনো পরিকল্পনাই তাদের নেই। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়া শব্দ তত কম। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলোই তাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। নারীরা বিয়ের আগে বাবার মুখের দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আর বিয়ের পরে সন্তানের মুখের দিকে তাকিয়ে শত দুঃখ কষ্টের মাঝেও জীবন পার করে দেওয়ার সামর্থ্য রাখে। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধু হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। স্বামীর থেকে বড় আপন এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। আজ আপনি স্বামীর ঘরে ভালো থাকবেন, আপনার পাশে সবাই থাকবে, কিন্তু স্বামীবিহীন অসহায় হয়ে পড়লে দেখবেন আপনার ছায়াটাও আপনার সাথ দেবে না। ক্ষণিকের জন্য হয়তো আপনাকে ব্যবহার করবে, কিন্তু পাশে থাকবে না কেউ, কারণ এই সমাজে মানুষের সংখ্যা খুব কম, অমানুষের সংখ্যাই বেশি।
তাই আপনার স্বামীর থেকে কাউকে আপন মনে করে ভুল করবেন না, আপনাকে আগলে রাখলে ওই মানুষটাই রাখবে। সুতরাং স্বামী যেমনই হোক, তার থেকে আপন এই দুনিয়ায় কেউ হবে না বা হতে পারবে না। সত্য মিথ্যের মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। সমস্যা আর সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর সমস্যায় থাকলে ভেঙে পড়বেন না। ভেঙে যাওয়া মানে এটা নয় যে জীবন শেষ হয়ে গেছে, কখনো কখনো ভেঙে যাওয়ার ফলে জীবনের নতুন সূচনাও হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।